Welcome back to my channel. প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আসন্ন পবিত্র Eid UL Ajha উপলক্ষে কোরবানির পশুর হাটে জমজমাট কেনা বেচা হচ্ছে। অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্কুল মাঠের সামনে একটা রাস্তা রয়েছে, সেখান থেকে অসংখ্য যাত্রী যানবাহন যাতায়াত করতে। এখানে অনেক দর্শনার্থী ভিড় করতেছেন পশুর হাটে পশু ক্রয় বিক্রয় দেখার জন্য। তারা উৎসুকভাবে তাকিয়ে রয়েছেন মাঠের দিকে। সেখানে অসংখ্য ছোট বড় মাঝারি বিভিন্ন রং বেরঙের গরু রয়েছে, মোটা তাজা এবং অনেক মূল্যের। এখানে যারা আমরা ভিডিও করতে আসলাম তা দেখতে পেলাম এখানে পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন, তো পরিবেশ অনেক সুন্দর, ঠান্ডা। তো এখানে দেখা যাচ্ছে যে রাতের অপরূপ সৌন্দর্য এবং পাশাপাশি মাঝে মধ্যে সামান্য বৃষ্টি হচ্ছে। সব মিলিয়ে পরিবেশটা অত্যন্ত চমৎকার। চারদিক দিয়ে স্কুলের তিন দিক থেকে ভবন রয়েছে, অনেক উঁচু উঁচু ভবন, প্রায় তিনতলা ফাউন্ডেশন ভবন রয়েছে। এছাড়া দোতলা ফাউন্ডেশন রয়েছে, পাশে একটি প্রাইমারি স্কুল রয়েছে। তো অত্র বিদ্যালয়ে আমাদের পাঠদান করিয়েছেন শিক্ষক শিক্ষিকা। তো তারা ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আমরা যারা এই বিদ্যালয়ে পড়াশোনা করেছি, তো আমরা এখানে আজকে দেখতে পাচ্ছি যে একটা বিশাল হাট বসেছে। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারীরা তাদের কোরবানি পশুকে নিয়ে ট্রলারে নিয়ে এসেছে এবং বয়ারুলায় এখানে স্কুল মাঠে প্রাঙ্গণে তারা তাদের গাভীগুলোকে এনে সুন্দরভাবে সাজানো গোছানো প্যান্ডেলের ভিতরে বেঁধে রেখেছে। এখানে ক্রেতা বিক্রেতারা অনেক উৎসুক এবং আনন্দের সাথে ক্রয় করছে। এবং এখানে আমাদের বিভিন্ন শ্রেণীর পাঠদান ক্লাসরুম দেখা যাচ্ছে। আমরা একটু ভবনগুলো ঘুরিয়ে দেখিয়েছি। তো এছাড়া দেখুন মাঠের পরিবেশ কত সুন্দর, চমৎকার লাইটিং ব্যবস্থা রয়েছে। বৃষ্টির আনাগোনা রয়েছে, তাই উপর থেকে তাঁবু সরিয়ে রাখা হয়েছে। আমরা যারা এই বিদ্যালয় সম্পর্কে জানি, এই বিদ্যালয়ে অনেক সুনাম রয়েছে পড়াশোনার। এখানে অনেক ছাত্রছাত্রী অধ্যয়নরত অবস্থায় রয়েছে। তো এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হচ্ছেন মরহুম জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাহেব। তো তার সুযোগ্য সন্তান মোহাম্মদ SM Ibrahim sir, তাকে ধন্যবাদ জানাই তার আন্তরিক প্রচেষ্টা ও আগ্রহের কারণে অত্র বিদ্যালয় উন্নয়ন ত্বরান্বিত হয়েছে। তো আজকে আমরা দেখব যে এখানে উঁচু উঁচু ভবন, এখানে সিঁড়ি বেয়ে উঠতে হয়, কিভাবে সিঁড়ি গুলো দিয়ে ওঠানামা করতে হয়। তো এখানে আমরা দেখলাম যে সিঁড়িগুলো সুন্দর করে দেওয়া আছে। তো সিঁড়ির থেকে ওঠানামার ব্যাপারে আমরা সাবধান হব। এখানে সুন্দরভাবে শহীদ মিনার স্থাপন করা হয়েছে। সব কিছুই যুগের সাথে তাল মিলিয়ে অত্যন্ত চমৎকারভাবে ব্যবস্থাপনা করা হয়েছে। এই যে দেখছেন শহীদ মিনার। Swarupkati Shohagdal ইউনিয়নে এমন একটি হাট প্রতি বছরই বসে। তো আমরা এই হাট থেকে অবশ্যই আমাদের সামর্থ্য অনুযায়ী পছন্দের গরু ক্রয় করব।
যারা এই হাটে পশুগুলো নিয়ে এসেছে তাদের আমরা সন্তুষ্ট করার চেষ্টা করব। দেখুন, রাস্তা দিয়ে অত্যন্ত চমৎকার রাতের পরিবেশে গাড়ি যাচ্ছে। তো স্কুলের সামনে গেট দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যেহেতু রাস্তার পাশে বিদ্যালয়ের ক্যাম্পাস। এখানে বিশেষ করে মানুষ পশুর হাটের সামনে এখানে জেনারেটরের ব্যবস্থা রাখা হয়। এই যে আমি সিঁড়িগুলো দিয়ে ওঠানামা করতেছি, খুব সাবধানে ওঠানামা করতেছি। আমরা ভিডিওর শেষের দিকে চলে এসেছি। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মতামত জানাবেন। দেখুন বিদ্যালয়ের পরিবেশটা অনেক সুন্দর হয়েছে, টাইলস লাগানো হয়েছে, বৈদ্যুতিকরণ করা হয়েছে। এখানে বিভিন্ন গরু পশু ক্রয় বিক্রয়ের টাকা লেনদেনের দেখা যায়। এখানে কাছে কিছু টাকা লেনদেন করার জন্য কিছু লোক দেখা যাচ্ছে। এখানে কিছু শিক্ষক তাদের কাজ গুছিয়ে নিচ্ছেন। বিদ্যালয়ে আমাদের পড়াশোনা, এখানে বসে আমরা পঞ্চম শ্রেণী পড়াশোনা করেছি। আমাদের এখানে পাঁচ ভাই বোনেই আমরা পড়াশোনা করেছি। তো আমি এই বিদ্যালয় থেকে 2013 সালে মেট্রিক পাস করেছি। আমাদের সহপাঠী ছিল, তারাও আছে এখানে। তো ভিউয়ার্স, আমরা ভিডিওটির শেষ দিকে চলে এসেছি, কথা আর দীর্ঘায়িত করবো না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন।
তো এই হচ্ছে হাটের সর্বশেষ পরিস্থিতি, পরিবেশ, সুন্দর পরিবেশ বিরাজ করতেছে। তার মধ্যেও যারা দেখতে আসছেন তাদের মনে আতঙ্ক বিরাজ করছে, কারণ এটা হচ্ছে Kurbani পশুর হাট। এই পশুগুলো অত্যন্ত শক্তিশালী, একবার ছেড়ে গেলে গুঁতো দেওয়ার ভয় রয়েছে তাদের শিং দিয়ে, তাই তারা অত্যন্ত ভয়ের সাথে সাথে এমনই একটা অনুভূতি ফিলিংস করছে। ছোট থেকে বৃদ্ধ সবাই এখানে দেখতে আসে। তো আমরা এমন একটি ভিডিও পেয়ে অবশ্যই সবাই আনন্দিত। যেহেতু ভিডিওটি তৈরি করতে আমাদের অনেক সময় শ্রম ব্যয় হয়েছে। তো ভিডিওটির একদম শেষ প্রান্তে চলে এসেছি, আমরা এখনই বিদায় নেব। যাওয়ার আগে আসসালাম।